নমস্কার বন্ধুরা, আজকে জামাই ষষ্ঠী নিয়ে কিছু কথা বলবো। জামাই ষষ্ঠী বাঙালি সমাজের একটি প্রাচীন এবং জনপ্রিয় পার্বণ, যা শাশুড়িদের দ্বারা জামাইয়ের মঙ্গল ও মেয়ের সুখী দাম্পত্য জীবনের কামনায় পালন করা হয়। এই উৎসবটি সাধারণত গ্রাম বাংলায় তো ভীষণ ধুমধামের সঙ্গে হয়, শহরেও হয়। এই উৎসবের মূল উৎস দেবী ষষ্ঠী পূজা। লোককথা অনুযায়ী এক লোভী গৃহবধূ বাড়ির খাবার চুরি করে খেয়ে দোষ চাপাতেন বিড়ালের ওপর। বিড়ালটি দেবী ষষ্ঠীর বাহন হওয়ায় সে দেবীর কাছে নালিশ করে। দেবী ষষ্ঠী রুষ্ট হয়ে গৃহবধূর সন্তানদের সরিয়ে দেন। পরবর্তীকালে গৃহবধূ অনুতপ্ত হয়ে দেবীর পূজা করলে দেবী সন্তুষ্ট হয়ে তার সন্তানদের ফিরিয়ে দেন। সেই ঘটনার স্মরণে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে ষষ্ঠী দেবীর পূজা এবং জামাই ষষ্ঠী পালন করা হয়। 19 শতকে জামাই ষষ্ঠী পালনের বিবরণ পাওয়া যায় কালীপ্রসন্ন সিংহের হুতোম প্যাঁচার নকশায়, যেখানে কলকাতার শোভাবাজারের মল্লিকদের বাড়িতে জামাই ষষ্ঠী পালনের কথা উল্লেখ করা হয়েছে। আরও কিছু বইয়ে এই উল্লেখ পাওয়া যায় যে তখনকার দিনে মেয়ের বিয়ে হয়ে গেলে সে মেয়েকে বাপের বাড়িতে খুব একটা আসতে দেওয়া হতো না, কিন্তু কিছু কিছু অনুষ্ঠান উপলক্ষে বাপের বাড়ি আসা বাধ্যতামূলক করা হয়েছিল, যেরকম জামাই ষষ্ঠী। এইরকম একটা উৎসব থাকলে মেয়ে বাপের বাড়িতে আসবেই জামাইকে নিয়ে, এবং বাবা মাও তার মেয়েকে একটু দেখতে পাবে। তো আর জামাইয়ের মানে জামাই ষষ্ঠী বলতে বলতে গেলে জামাইয়ের পুজো করা, তো এরকমই কিছুটা ব্যাপার হয়, কারণ শাশুড়ি উপবাস করে নানা রকম রান্না করতেন এবং সেই রান্না জামাইকে প্রাণ ভরে খাওয়াতেন এবং জামাইও মন প্রাণ ভরে খাবার খেতেন। কালক্রমে উপহার দেওয়ার প্রথা এলো এবং শাশুড়ি জামাইকে ও জামাই শাশুড়িকে অনেক কিছুই উপহার দিতেন। এবার এই উপহারের মধ্যে হাত পাখা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। জামাই ষষ্ঠীতে শাশুড়ি হাত পাখার হাওয়া জামাইকে করতেন এবং জামাই হাওয়া খেতে খেতে খাবার খেতেন, কারণ জ্যৈষ্ঠ মাস, তখন মারাত্মক গরম ছিল। কিন্তু কালক্রমে কী হয়েছে, বিদ্যুৎ এসে গেছে, ফ্যান চলছে, এসি চলছে, এখন আর সেই হাত পাখার প্রয়োজন নেই। কিন্তু তবুও হাত পাখা এখনও জামাইয়ের উপহারের অংশ হিসেবে কিন্তু রয়ে গেছে।
এই হাত পাখা তখন শুধুমাত্র গ্রীষ্মকালীন উপকরণ ছিল না, ছিল ঘরের মহিলাদের সৃজনশীলতার প্রতীক।
এখনও হাত পাখা জামাই ষষ্ঠীর সাথে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণত বেত বা তালপাতা দিয়ে হাত পাখা তৈরি হতো এবং সেই হাত পাখাকে নানা জিনিস, রঙিন কাগজ, সুতো, উল, ঝিনুক এগুলো দিয়ে সজ্জিত করা হতো। অনেক সময় জামাইয়ের নাম, ষষ্ঠীর তিথির তারিখ বা পরিবারের কোনো বার্তাও এই হাত পাখায় লিখে দেওয়া হতো। তো এটা শুধুমাত্র শীতলতা নয়, ভালোবাসার প্রতীক হিসেবেও ব্যবহার করা হতো। গ্রীষ্মকালীন ঋতুতে জামাই ষষ্ঠী পালিত হয় বলে হাত পাখা খুবই উপযোগী উপহার ছিল। সেই সময় বিদ্যুৎ ছিল না, তাই হাত পাখাই একমাত্র ব্যবহার্য জিনিস ছিল। শাশুড়িরা মনের আদর দিয়ে নিজের হাতে সাজানো হাত পাখা জামাইকে উপহার দিয়ে তাদের যত্ন ও ভালোবাসা প্রকাশ করতেন।
আগেকার দিনে অর্থাৎ সেকালে জামাই ষষ্ঠীতে জামাইকে নতুন ধুতি পাঞ্জাবি, মিষ্টি, ফলমূল, হাত পাখা দেওয়া হতো। কিন্তু সময়ের সঙ্গে উপহারের ধরনে পরিবর্তন এসেছে। ব্র্যান্ডেড শার্ট, প্যান্ট, পারফিউম ইত্যাদি উপহার দেওয়া হয়, কিন্তু তার সাথে হাত পাখাটা অবশ্যই দেওয়া হয়, কারণ হাত পাখা আজও একটি ঐতিহ্যবাহী চিহ্ন হিসেবে রয়ে গেছে। অনেক পরিবারে প্রতীকীভাবে হাত পাখা দেওয়া হয়। তাই জামাই ষষ্ঠী এবং হাত পাখা দুটি শব্দেই লুকিয়ে আছে বাঙালির ঘরোয়া সম্পর্ক, আন্তরিকতা এবং সংস্কৃতির ছোঁয়া। জামাইকে কেন্দ্র করে উৎসব হলেও এই দিনে মূলত পারিবারিক ঐক্য ও সৌহার্দ্য উদযাপিত হয়, আর হাত পাখা হয়ে ওঠে সেই ভালোবাসার একটি রঙিন প্রতীক। পরিবর্তিত সময় রীতিনীতির রূপ পাল্টালেও এই আন্তরিকতাটুকু যুগ যুগ ধরে রয়েছে, প্রজন্ম থেকে প্রজন্মে রয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সাপোর্ট করো আমাকে, আর ভালো করে জামাই ষষ্ঠী পালন করো।